কিরে, তুই এটা কি করতেছস? হায় হায়, তোর এত বড় সাহস, তুই আমার বন্ধুর খাবার খাইয়া ফেলতেছস। তুই জানোস আমি মালিক না, মালিক হচ্ছে হ্যাঁ। তোর তো এখন চাকরি, 1 মিনিটে তোর চাকরি শেষ হয়ে যাইব। তুই করতেছস কি এগুলা? দেখছস, এখনো খাওয়া বন্ধ করতেছে না। পাখি, তোর কি বলতেছি, এই রেস্টুরেন্টের মালিক হ্যাঁ, এই রেস্টুরেন্টের মালিক আমি না। তোর কিন্তু এখন একটা লাথি দিয়ে আনতে বাগাই দিব।
এই, তুই ওয়েটারে এগুলা শিখাই দিছস? হ্যাঁ হ্যাঁ, দেখছস কত বড় বেয়াদব। এই যে খাওয়া শুরু করছে, খাওয়া তোর থামাইতেছই না। এই, হ্যাঁ যে তোর এতগুলি কথা কইতাছে, তোর কি কানে দা যায় না? তুই কি বয়রা? তুই কি কানে শুনস না?
ম্যাডাম, আপনি কোনো কথা কইেন না, আগে আমার সবটা খান খাইতে দেন, তারপর আমি কইতেছি কি আমি খাইতেছি।
কি পরে বুঝে বলবি? 1.5 টাকার কর্মচারী না, কত বড় সাহস, মালিকের সামনে মালিকের খাবার খাইয়া লাইতেছস। তোর কি ডর ভয় নাই? হ্যাঁ, হেই যে তোরে না করতাছি, তুই এখনো খাইতেছস। তুই কিন্তু আমার ধৈর্যের সীমা পার করে ফেলতেছস কিন্তু। পাখি, একদম খাওয়া বন্ধ করতে বলছি, নাহলে কিন্তু ঘাড় ধইরা বার করে দিমু।
চুপ, একটা কথা কবি না, জায়গায় ব। ম্যাডাম, আপনার দোহাই লাগে ম্যাডাম, সবগুলো খাবার আমারে খাইতে দেন। এই খাবারের মধ্যে বিষ আছে ম্যাডাম।
কি? এই খাবারের মধ্যে বিষ আছে? হ্যাঁ, আমার তো মনে হইতেছে তোর মাথায় সমস্যা।
হ্যাঁ বন্ধু, ওর মাথায় সমস্যা আছে। দুদিন আগেও আমি ওরে রেস্টুরেন্ট থেকে বার করে দিতে চাইছিলাম, আমার হাতে পেয়ে দইটা এরপরে রেস্টুরেন্টে রয়েছে। ঠিক আছে, কত ভুল করছি এটা আজকে না বুঝতেছি।
ম্যাডাম, আপনি বিশ্বাস করেন, এই খাবারের মধ্যে বিষ মিশানো আছে। আপনার এই পার্টনার বন্ধু এই খাবারের মধ্যে বিষ মিশাইয়া আপনাকে মারার চেষ্টা করছে, আপনাকে মাইরা এই পুরা বিজনেস একলা একলা ভোগ করার চেষ্টা করতেছে ম্যাডাম।
কি বন্ধু, তুই আমার বিশ্বাস করস না? তুই ওর কথা শুনিস না, ওর মাথায় সমস্যা আছে।
এই, তোর খাবারের মধ্যে যে বিষ আছে তুই কি প্রমাণ করতে পারবি? আর তো তুই কোন সময় খাবার খাইতাছস কো? তোর তো কিছু হইতাছে না।
বন্ধু, তুই এর কথাই বিশ্বাস করিস না, এটা মনে হয় তৃতীয় পক্ষ কোনো কারো চাল, ওর আর আমার সম্পর্কটা নষ্ট করতে চাইতেছে। তুই কইছস এই খাবারের মধ্যে আমি বিষ মিশাইছি, তুই কি প্রমাণ করে দেখাইতে পারবি?
হ্যাঁ, প্রমাণ করাতে পারবো তো ম্যাডাম। উনি আমাদের রেস্টুরেন্টের পাকঘরে গিয়ে খাবারের ভিতরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনি যেভাবে বলছেন আমি ওইভাবে কাজ করে ফেলছি। হ্যাঁ, এখন ও খাবে আর ওর কাজ শেষ।
এবার তো বিশ্বাস করছেন? আপনার রেস্টুরেন্টে আমার রাখতে চাইলো আর আমি থাকতে পারবো না। তবে ম্যাডাম একটা কথা বলে যাই, আপনি আপনার এই বন্ধুরে আর কোনোদিন বিশ্বাস করেন না ম্যাডাম।
আমি বুঝতে পারছি, আমি থাকতে তোমার কিছু হইতে দিতাম না। চলো।
এখন আমি কি যে করি? হ্যাঁ, ও যদি মইরা যায়, পরে তো আমি অনেক বড় ঝামেলায় পড়ে যাবো, পুলিশে আমি ধরে লইয়া যাবো। না না, আমি তাহলে যাই গা।
আরে হ্যাঁ, মনে করছে আমার কচি মাল, আমারে ঠকানো কি এতই সহজ রে? হ্যাঁ।
এই থামেন থামেন, কোথায় যাচ্ছেন আপনি?
সর এখান থেকে, সর সর।
কোনো সরাসরি নাই, ম্যাডামের কাছে চলেন, চলেন।
Sir sir.
আরে চলেন।
Sir sir.
চলেন।
এই, তুই কই যাস?
কি, তুই মরস নাই?
শুন, তুই যে কি কি করছস সব কুকীর্তি তোর আমার কাছে মোবাইলে রেকর্ডিং করে সব পাঠাই দিছিস। তুই মনে করস যে তুই এই রেস্টুরেন্টে থাকস, সব কিছু তোর অধীনে, তোর অধীনে কিছুই নেই। আমার সব এই কর্মচারীরা আমার কাছে প্রতিদিনের আপডেট পাঠায়, তুই কখন কি করস না করস। তুই যে খাবারের মধ্যে বিষাইছস সেই ভিডিও কিন্তু আমার কাছে আছে। আমি চাইলে তোরে পুলিশে দিতে পারি, কিন্তু আমি পুলিশে দিব না, কারণ তোর বাবা মা নাই, তুই এতিম, এই জন্য আমি তোর এখানে এনে দিছিলাম যে কিছু একটা কইরা খা। কিন্তু আজকে থেকে তুই আমার মন থেকে উঠে গেছস, তোরে আর আমি কোনো কিছু দিব না, তুই বের হয়ে যা, যা।
আমার মাফ করে দে, একটা সুযোগ দে।
আমার সব কর্মচারী বলছে তোরে পুলিশে দেওয়ার জন্য, কিন্তু আমি মানবতার খাতিরে তোরে পুলিশে দিলাম না। যা, তুই বের হয়ে যা, যা।
যা।
তোর মতন বিশ্বাসঘাতক বেইমান থাকার চেয়ে না থাকা অনেক ভালো।